দুপুর। আজকে আমি কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এবং আজকে আমি একটা স্পেশাল রান্না করেছি নতুন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হবে, পুরো ভিডিওটা দেখবেন। এই যে হাঁড়িতে ভাত, গরম ভাত রয়েছে। আর হচ্ছে এই যে আজকে করেছি হচ্ছে উচ্ছে আর আলু ভেজেছি আজকে রান্না এগুলো। আর এগুলো হচ্ছে কালকে রান্না ছিল সেগুলো গরম করে দিয়েছি। আর হচ্ছে স্পেশাল যেটা রান্না করেছি সেটা আমি শেয়ার করছি। যে দেখুন, আজকে বাজার থেকে বড় বড় গলদা চিংড়ি, এক হাতের উপরেও মানে দেড় হাত করে এক একটা চিংড়ি মাছ হবে, এত বড় বড় চিংড়ি মাছ এনেছে। মানে এই যে এই যে এই যে এই দেখুন। তো আজকে আমি একটু অন্যভাবে ভাপা করেছি। ভাপাটা করেছি হচ্ছে লাউ পাতা দিয়ে। এই যে দেখুন চিংড়ি মাছগুলো দেখছেন, এই যে এই দেখুন চিংড়ি মাছ এইখান থেকে এই যে এত এক হাতের উপরে লম্বা লম্বা। এই যে কর্তামশাই বলেছে যে একটু সরিয়ে আর কি দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের এই যে ঠ্যাংগুলো দেখলে বুঝতে পারবেন কাঁকড়ার থেকেও বড় বড় এক একটা ঠ্যাং। এই যে এই যে এই একটা চার টুকরো করে ঠ্যাং হয়েছে। তো বড় কাঁকড়ার ট্যাংরা মাছে একটু কাটা জাতীয় থাকে এই যে। তো আমি ভালো করে নতুন ব্রাশ দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি। যে দেখুন চিংড়ি মাছগুলো। তো আমি কিভাবে করেছি রেসিপিটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, যেহেতু গলদা চিংড়ি, তো আমি মাছের কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে যেটা উপরে মোটা ছোকলা থাকে সেগুলো, কারণ কি পরে খাওয়ার সময় ছুলতে ভীষণ প্রবলেম হয়, এগুলো তো খাওয়া যায় না। তো আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটু করে লেজের দিক দিয়ে রেখে দিয়েছি। তো ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, নতুন ব্রাশ দিয়ে, কারণ কি গলদা চিংড়ি মাছের যে বুকের শিরদাঁড়ার কাছে অনেক ময়লা থাকে, তো নতুন ব্রাশ দিয়ে ঘষে নেবেন, দেখবেন পুরো পরিষ্কার হয়ে যাবে। তো আমি সেইভাবেই ঘষে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে জিরা বাটা দিয়েছি, সামান্য পোস্ত দিয়েছি, একটু সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ আর হচ্ছে তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর একটা টমেটো দিয়েছি, হালকা একটু ফ্লেভারটা আসবে সেই জন্য, একটু টকটক ভাবটা লাগলে বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে প্যানটা নিয়ে নিয়েছি, প্যানটার ভেতরে প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি। লাউ পাতাগুলো দিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখুন, তারপরে আমি এক এক করে মাছগুলোকে সাজিয়ে পুরো মশলাটা ঢেলে দিয়ে উপর দিয়ে কাঁচা তেল দিয়ে লাউ পাতা দিয়ে দিয়েছি। এবার লাউ পাতার উপরেও আবার একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভাপাতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ না সম্পূর্ণ জল, যেটা লাউ পাতার জল ছিল, তারপরে মশলাটার ভেতরে যে জলটা ছিল, মাছের ভেতরে যে জলটা ছিল, সব জলগুলো যতক্ষণ না টেনেছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভাপিয়ে নিয়ে তারপরে নামিয়েছি। এবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা একটু জানাবেন, মানে রান্নাটা কেমন হয়েছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।